আরে, আমার মতো কারা কারা এমন বাইক লাভার আছো যারা বাইকে চড়ে এইভাবে রাতের শহর ঘুরতে পছন্দ করো? নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। আজকে তোমাদের অনা দুরন্ত গতিতে কোথায় ছুটে যাচ্ছে জানো? খুলনার শিববাড়ি মোড়ে। তার কারণ হচ্ছে সেইলর এবং ক্লাব হাউসে চলছে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। ডিসকাউন্ট চলবে আর অনা সেখানে ঘুরলি দিবে না, সেটা তো হয় না। তাই ঝড়ের গতিতে ছুটে চলেছি আমার নির্দিষ্ট স্থানে। তো এরকম রাতের শহরের এত সুন্দর পরিবেশটা দর্শন করতে করতে আমি অবশেষে পৌঁছে গেলাম হচ্ছে সেইলরে। তার কারণ হচ্ছে ঘুরু ঘুরু করে দেখতে এবং পছন্দ করতে তো একটু সময় লাগবে। যথারীতি আমার একটা স্বভাব আছে, আমার সহজে কোনো কিছু পছন্দ হয় না। আমি যেই জিনিসটা কিনবো সেটা একটু আনকমন হতে হবে এবং অবশ্যই কালো কালার হতে হবে। তারপর আমি চলে গেছিলাম ক্লাব হাউসে। সেখানে যেও ফলাফল শূন্য। আমার নিজের জন্য তো কিছু পাইনি, কিন্তু এত অপেক্ষা করতে করতে আমার তো প্রচুর পরিমাণে খিদে লেগে গেছিলো। তাই চলে এসেছিলাম জিয়া হল এর এখানে, যেখানে হচ্ছে নতুন করে ফুড কোর্ট বসেছে। তো সেখানে এসে চটজলদি খাবারগুলো অর্ডার করে দিলাম। আমরা অর্ডার করেছিলাম স্টিম মোমো, চিজ মোমো এবং একটা কম্বো প্লেট। কম্বো প্লেটের বিবরণে আমি পরে আসছি। আর এখানে রাত নটা বাজে বিপুল সংখ্যক লোকের সমারোহ ছিল। অর্ডার দেওয়ার সাথে সাথে খাবার যথারীতি চলে এসেছিল। খাবারের টেস্ট আহামরি আমি সেই বলবো না, আমার কাছে সো সো লেগেছে। তার মানে যে তাদের হাতে রান্না খারাপ আমি সেটা বলবো না। আগুন জলের কাজ একটু উলটপালট হয়ে যেতেই পারে। হয়তো আমি যেদিনকে উপস্থিত হয়েছি সেদিনকে রান্নাটা খারাপ ছিল। এবার আমাদের কম্বো প্লেটের বর্ণনায় আসি। কম্বো প্লেটে ছিল rice, chowmein, chicken fry, French fry এবং মেয়োনিজ আর হচ্ছে টমেটো সস। এক কথায় বলতে গেলে এই টাকাটাও একদম বাজে খরচ হয়েছে। কোনো রান্নার স্বাদ ভালো ছিল না, নুন একদম কম ছিল, সেরকম ছিল মেয়োনিজের মধ্যে এবং টমেটো সসের মধ্যে নুনটা কম ছিল। আর চিকেন ফ্রাইটা একদম নর্মাল, আহামরি সেরকম স্বাদ ছিল না। যাই হোক, আমরা এখানে বসে সকলে খাবারটা খেয়ে নিয়ে, আর এখানে খাবার নিয়ে প্রচুর গবেষণা চলছিল এবং যাদের স্টলে আমরা খেয়েছি তারা আমাদের কাছ থেকে রিভিউ নিয়ে এবং বলছিল যে ঠিক আছে, এরপর থেকে যেই খাবারের সমস্যাগুলো হচ্ছে বা নুন কম হচ্ছে তো সেগুলো তারা পরে ঠিকঠাক করে নেবে। তাও যাই হোক, তাদের ব্যবহার কিন্তু খুব ভালো ছিল। আর শেষে তো চা না হলে তো অনা চলে না, কারণ দীর্ঘ সময় ধরে আমি চা খাইনি, তো চা খেলাম। আর এখানে এত সুন্দর চাঁদ ছিল মাথার উপর, চান্দা মামাকে দেখছিলাম, চান্দা মামার সাথে একটু মজা করে আজকের মতো এখানেই আমাদের সমাপ্তি ঘটেছিল। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।